biryani কম বেশি আমরা সবাই পছন্দ করি, আর biryani খেতে মন চাইলে ছুটে যাই রেস্টুরেন্টে, কারণ ঘরে রান্না করাটাকে আমরা ঝামেলা মনে করি। আপনি চাইলে এরকম একটা পারফেক্ট চিকেন বিরিয়ানি রান্না করতে পারবেন ঘরে বসে, বাইরের কোনো মশলা ছাড়াই। আর টেস্টের ব্যাপারে যদি বলি, বিশ্বাস করেন this is the best chicken biryani recipe. এর থেকে বেটার চিকেন বিরিয়ানি আর হতে পারে না। আজকে রান্না থাকছে ছোট ছোট tips and tricks.
A few moments later.
নিয়ে নিচ্ছি এক কেজি পরিমাণে মুরগির মাংস, সামান্য পরিমাণে হলুদের গুঁড়া, সামান্য পরিমাণ মরিচ গুঁড়া, সামান্য পরিমাণে খাবার তেল, সামান্য পরিমাণে লেবুর রস। হাতের সাহায্যে ভালো করে মেখে ম্যারিনেট করে নেব। দশ মিনিট রাখবো ম্যারিনেট করে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, কথা দিচ্ছি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার করে দিবেন প্লিজ। ফার্স্টে মুরগির মাংসগুলো ভেজে নেব। এক কাপ পরিমাণে তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা মুরগির মাংস। হালকা করে একটু ভেজে নেব, তাতে করে ভেঙে যাওয়ার চান্স থাকবে না। আপনারা অবশ্যই ভেজে নেবেন। আমি এখানে ব্রয়লার মুরগিটা ব্যবহার করেছি, আপনি দেশি মুরগি ব্যবহার করলে ভাজার দরকার নেই। আমার ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নিচ্ছি। অসাধারণ একটা কালার চলে আসছে। এবার কড়াইতে তেল দিয়ে দিচ্ছি কিছু আলু ভেজে নেওয়ার জন্য। আমি এখানে একটা কথা বলি, বিরিয়ানিতে আলু ভাজাটা দেয় না সাধারণত, আমার ভালো লাগে তাই আমি দিয়েছি। আপনি চাইলে দিতেও পারেন, না দিলেও সমস্যা নেই। কাচ্চি বিরিয়ানিতে আলু ভাজাটা সচরাচর সবাই ব্যবহার করে। পেঁয়াজের ব্রেস্তা করার জন্য দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। পেঁয়াজের ব্রেস্তা ভাজার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে, একটু বেশি ভাজা হলে পুড়ে যাবে। রান্না করার জন্য হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দশ পিস আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, একটি স্টার এলাচ, একটি কালো এলাচ, সামান্য পরিমাণে জয়ত্রী, দুই পিস তেজপাতা ছোট ছোট করে কেটে দিয়েছি, পাঁচ পিস এলাচ, সামান্য পরিমাণে কাবাব চিনি, চার টুকরা দারুচিনি, ছয় পিস লবঙ্গ। তেলের উপরে হালকা করে একটু ভেজে নেব। বাই the way, আপনারা দেখছেন সোহেলের রান্নাঘর, আমি মোহাম্মদ সোহেল শিকদার, সবাইকে স্বাগত জানাচ্ছি। ইউটিউব চ্যানেল হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন, ফেসবুক পেজ হলে ফলো দিয়ে নোটিফিকেশনটি অন করে দিন। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ জিরা বাটা। এবার হালকা করে একটু ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা না থাকে। অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লবণ, দেড় টেবিল চামচ আমার বানানো স্পেশাল গরম মশলা। গরম মশলার ভিডিওটা আমার ফেসবুক এবং ইউটিউবে দেওয়া আছে, দেখে নেবেন। এক চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া, আড়াইশো এম এল টক দই। টক দইটা অবশ্যই বিরিয়ানি রান্নায় লাগবে, টক দই না দিলে কালারটা আসবে না। পেঁয়াজের ব্রেস্তা দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে। এবার ভালো করে মশলা কষিয়ে নিতে হবে। মশলা কষানোয় কোনো ধরনের অলসতা করা যাবে না, কারণ মশলা কষানোর উপরেই টেস্ট নির্ভর করে। দিয়ে দিচ্ছি আমি আলু, একটু নেড়ে চেড়ে আবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা মুরগির মাংসগুলো। এবার ভালো করে কষিয়ে নিব সবগুলো। যতক্ষণে তেল ছেড়ে না দিবে ততক্ষণ পর্যন্ত কষাতে হবে।
এবার আমি ঢেকে দিচ্ছি, দশ মিনিটের মতো ঢেকে দিয়ে রাখবো, তাতে করে সিদ্ধও হয়ে যাবে, ভাজাও হয়ে যাবে, মশলাটাও কষানো হয়ে যাবে, সব একসাথে হয়ে যাবে। এবার একটু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। আমার মশলা কষানো শেষ, তেল ছেড়ে দিয়েছে। আমি এবার ঝোলের পানি দিয়ে দিলাম।
ঝোলের পানিটা অবশ্যই গরম দেওয়ার চেষ্টা করবেন।
দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা আপনি চাইলে দিতেও পারেন, না দিলেও সমস্যা নেই, অপশনাল। দিলে ভালো, ফ্লেভারটা ভালো আসবে। পনেরো মিনিট রান্নার পরে আবার একটু চেক করে নেড়ে চেড়ে দিচ্ছি। সামান্য পরিমাণে টেস্টি সল্ট দিয়ে দিলাম, এতে করে স্বাদটা আরও বেড়ে যাবে। আবার ঢেকে দিয়ে পনেরো মিনিটের মতো রান্না করার পরে উঠিয়ে নিলাম। মোটামুটি আমার আশি পার্সেন্ট রান্না হয়ে গেছে। আমি আরও একটু ভালো করে রান্না করব, একদম ভুনা ভুনা করে ফেলবো। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে।
চাল ধুয়ে নিচ্ছি। আমি নিয়ে নিচ্ছি হাফ কেজি পরিমাণে বাসমতি চাল। চার পাঁচবার ধোয়ার পরে আমি পানি দিয়ে একটু ভিজিয়ে রাখলাম। বাসমতি চাল ধোয়ার সময় একটু সাবধানে ধুয়ে নিতে হবে, টাটকা হয়, একটু প্রেশার লাগলে ভেঙে যায়। আমি একটা কড়াইতে পানি দিয়ে দিলাম এবং একটু খাবার তেল দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম হালকা পরিমাণে। হাফ কেজি চালের জন্য এক চা চামচ শাহি জিরা দিয়েছি, তাতে ফ্লেভারটা ভালো আসবে।
চালের পানি ছেঁকে নিয়ে এবার আমি চালগুলো দিয়ে দিচ্ছি, ভালো হয়।
কর্নফ্লাওয়ারটা দিলে রাইসগুলো খুব সাদা হবে, তেল দিলে একটার সাথে একটা লেগে যাবে না। শাহি জিরাটা দিলে ফ্লেভারটা খুব ভালো আসবে। আমার চাল নব্বই পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নিয়ে ছেঁকে নিয়েছি। আর একটা পাতিলে মাংস ঢেলে দিলাম।
তার উপরে দিয়ে দিচ্ছি রাইসগুলো। রাইসগুলো দিয়ে এবার একটু নেড়ে চেড়ে মশলার সাথে মাখিয়ে নিব। এই সময় চুলার আঁচটা অবশ্যই লোতে রাখতে হবে। তারপরে আমি দমে দিয়ে দিব। চারটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, এক চা চামচ পরিমাণে ঘি দিয়ে পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম। এবার আমি ঢেকে দিয়ে দশ মিনিটের মতো দমে রেখে দেবো, চুলা বন্ধ করে। দশ মিনিট পরে ঢাকনা উঠিয়ে নিলাম। ওয়াও, দেখলেই খেতে মন চায়। এবার আমি নামিয়ে নিচ্ছি। এক কথা অসাধারণ এবং অসম্ভব সুন্দর মজার হয়েছে। আমার রেসিপিটি ফলো করে বাসায় আপনি রান্না করলে সব যে খাবে সেই আপনার ফ্যান হয়ে যাবে। This is my commandment. এবং ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।